উপপাদ্যটা হচ্ছে এমন যে এই মনে করো হচ্ছে অবজেক্ট যার টাইম ইকুয়াল টু জিরোতে এ যে বেগ নিয়েছিল সেটা হচ্ছে কত? V naught. হ্যাঁ, এই বস্তুটার ম্যাস ছিল হচ্ছে এম এবং এর উপর একটা ফোর্স অ্যাপ্লাই করা হয়েছিল, বল দেওয়া হয়েছিল এফ। তাহলে সরলরৈখিকভাবে সে পথ অতিক্রম করবে এবং টি ইকুয়াল টু টি সময় পর ওই এম ভরের বস্তুটি ভি বেগ প্রাপ্ত হবে। এই এই সময় সে যে পথ অতিক্রম করেছে সেই পথের মানটা হচ্ছে কত? এস। তার ত্বরণটা হয়েছিল কত? এ। আমরা বলছি যে এখানে যে পরিমাণ কাজ করেছে সেই কাজের মানটা হচ্ছে কত? Is equal to F into S, equation number one. মনে করো যে প্রথম যখন time t equal to zero ছিল তখন তার বেগ ছিল কত? V naught. তাহলে তখন তার গতিশক্তিকে ধরে নিই K naught, K naught is equal to half of M V naught square. এবং যখন বেগ ভি তখন তার গতিশক্তি মনে করি কে is equal to হচ্ছে half of M V square. যে গতিশক্তির যে পরিবর্তন, সেই পরিবর্তনের মানটা মনে করি হচ্ছে কত? Delta K is equal to half of M V naught V sorry V square half of M V square minus half of M V naught square is equal to K minus K naught.